তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। এখানে কিন্তু আমরা আজ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে সিকিমের দিকে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা একটা কিন্তু বর্তমানে রয়েছে এবং আফগানিস্তানের ওপর কিন্তু এটা রয়েছে এবং 4 তারিখের দিকে কিন্তু নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু 6 তারিখে এটা ভারী পরিমাণে বৃষ্টিপাত ও তুষারপাত কিন্তু ঘটাচ্ছে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং এরপরে কিন্তু দেখা যাচ্ছে 7 তারিখের দিকে কিন্তু ক্রমশ সরে আসছে আমাদের এপাশে উত্তরবঙ্গের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টিপাত কিন্তু থাকছে, এটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। 8 তারিখ রাত্রিবেলার থেকে কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে কিন্তু সিকিমের দিকটাতে। আমাদের এপাশে কিন্তু উত্তরবঙ্গের ওপর তেমন কোনো তুষারপাতের সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি কুচবিহারের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে 5 মিলিমিটার প্রতি ঘন্টায়, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কুচবিহার এবং এপাশে ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং এপাশে দিনহাটা এবং শীতলকুচি এবং শ্রীরামপুর এবং এপাশে কিন্তু শিলিগুড়ি, উদলাবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আরও যদি ক্রমশ এগিয়ে যায়, তারপরে কিন্তু বৃষ্টিটা ক্রমশ এপাশে বাংলাদেশের দিকে রংপুর সাইডে কিন্তু প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এই সাইডটাতে কিন্তু বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে ইসলামপুরের দিকটাতেও বৃষ্টি থাকছে, যেটা আমাদের West Bengal এর মধ্যে পড়ছে। এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ক্রমশ সরে আসছে পূর্ব দিকটাতে, যার জেরে কিন্তু এপাশে রংপুর এবং তার সাথে আমাদের আসামের দিকটাতে বৃষ্টিপাত থাকছে। এবং ক্রমশ আস্তে আস্তে দেখলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা কিন্তু এপাশে বিভিন্ন জায়গা অবধি কিন্তু ছড়িয়ে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং এপাশে কুমিল্লা, ঢাকা এবং এপাশে ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে। নিম্নচাপটা কিন্তু চীনে থাকছে এবং যার জেরে কিন্তু এই প্রভাবটা থাকছে। এবং এখানে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কতটা বৃষ্টি হতে পারে আগামী 10 দিনে, তাহলে কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে বাংলাদেশের সব জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি 2 মিলিমিটার, 1 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 0.9 মিলিমিটার। এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু দেখলে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার সাইডে কিন্তু মোটামুটি 20 থেকে 22 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে শিলিগুড়ি, দার্জিলিংয়ের সাইডে কিন্তু 8 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু এপাশে দার্জিলিং, শিলিগুড়ির দিকে থাকবে না। তবে কুচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু মোটামুটি একটু বৃষ্টি থাকবে। এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু 0 বৃষ্টির সম্ভাবনা থাকছে, 0.2 এবং 1, কোনো কোনো জায়গায় 0 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, অর্থাৎ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, আকাশের পরিস্থিতিটা আমরা দেখব পরে। এখানে কিন্তু দেখা যাচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর এই সাইডটাতে কিন্তু 0.12 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, অর্থাৎ একদমই হালকা কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা এবং বৃষ্টি কিন্তু নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে।
এবং এপাশে আমরা যেটা দেখতে পাচ্ছি 7 তারিখের দিক থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং তারপরে 8 তারিখের দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 9 তারিখের দিক থেকে কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার হচ্ছে এবং 10 তারিখের দিকে কিন্তু আবার দেখা যাচ্ছে একটা মেঘ আসছে। তবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিহার অবধি এসেই কিন্তু সরে যাচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে আসছে না বর্তমানে, যেটা আমরা পাচ্ছি। তবে 10 তারিখের দিকে কিন্তু একটু হালকা মেঘ কিন্তু আসছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি কিন্তু থাকবে, শ্রীলঙ্কার দিকে বৃষ্টি থাকবে এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো পরিস্থিতি পাওয়া যাচ্ছে না। এবং তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আমাদের উত্তরবঙ্গে বাড়বে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা নামবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় কিন্তু 14 ডিগ্রি এবং 15 ডিগ্রি কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে এবং 16-17 ডিগ্রিও কিন্তু তাপমাত্রা থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু তাপমাত্রা প্রায় 12 ডিগ্রিতে নেমে আসবে, যেটা কিন্তু 9-10 তারিখের দিকে। এবং তারপরে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে 7 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু একটু বেশি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, যেটা আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিস্থিতি নেই। তো এরপরে যদি কোনো পরিস্থিতির আপডেট পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।